এক যুগ আগে জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে ভালোবাসার রং ছবির মাধ্যমে শোবিজে আসেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। জাজের ১৬ থেকে ১৭টি চলচ্চিত্রে দেখা গেছে তাকে। এরপর একটা সময় মাহি ও জাজের কর্ণধার আব্দুল আজিজের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে এবং নানা বিতর্কে সে সময় জাজ থেকে বেরিয়ে যান মাহি। সম্প্রতি প্রতিষ্ঠানটির কর্ণধার জানিয়েছেন, মাহিকে তিনি দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলেন। এমন মন্তব্যের প্রেক্ষিতে এতদিন কথা না বললেও এবার বিষয়টি নিয়ে এক ভিডিও সাক্ষাৎকারে মুখ খুললেন নায়িকা। আব্দুল আজিজের কাছ থেকে গাড়ি বাড়ি উপহার পাওয়া প্রসঙ্গে জানতে চাইলে মজার ছলে মাহিয়া মাহি বলেন, চারটা ছিল, কেন কমিয়ে বলল? এরপর নায়িকা বলেন, অগ্নিকন্যা এই ট্যাগটা যারা আমার নামের সঙ্গে জুড়ে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। সুতরাং আমি একবার যাদের কাছে কৃতজ্ঞ তাদেরকে কখনোই খাটো করে কথা বলতে চাই না এবং আমি পারবও না। আজিজ ভাই থেকে শুরু করে পুরো জাজ মাল্টিমিডিয়া তারা আমাকে আজকের মাহিয়া মাহি বানিয়েছে। সুতরাং ফ্ল্যাট, গাড়ি এগুলো তো অনেক ক্ষুদ্র বিষয়। তারা যদি এটা বলে থাকে আমি এ নিয়ে কোনো কিছু বলবো না। আমার কাছে জাজকে অনেক সম্মানের একটা জায়গায় রেখেছি, আজীবন রাখবো, এটা নিয়ে কোনো কিছু বলবো না। মাহি জানিয়েছেন, জাজকে তিনি যে সম্মান দেন ঠিক তেমনটাই আশা করেন জাজের কাছ থেকেও। আব্দুল আজিজের উদ্দেশ্যে অনুরোধ করে মাহি বলেন, আমি যেহেতু আপনাদের সম্মান করি, সেই সম্মানটা আমিও চাইবো যে আপনারাও আমাকে সবসময় দিয়ে আসবেন। আমি তাদের অনুরোধ করছি, আমার মনে হয় সামনে এ ধরনের কোনো কিছু আর শোনা যাবে না।